ছাত্র জীবনে সবাই মনে করে যে কর্মজীবনে গেলেই তার জীবনে সবচেয়ে বেশি আনন্দ চলে আসবে, কারণ ছাত্র জীবনে টাকা থাকে না। আবার কর্মজীবনে গেলে মানুষের মনে আশা জাগে যে সে প্রচুর টাকা পয়সা ইনকাম করবে এবং জীবনে দ্রুত সাকসেস অর্জন করবে। মূলত শৈশব হতে মানুষের কর্মজীবনে বড় কিছু করার উৎসাহ উদ্দীপনা থাকে এবং কর্মজীবনে যাওয়ার পরে সে এটা বাস্তবে রূপদান করতে চায়। কিন্তু বস্তুতপক্ষে কী হয় যে মানুষ কর্মজীবনে যখন একটা কাজে যায়, সে যে যা স্বপ্নটা দেখে বাস্তবে সেটা রূপদান করতে অনেকেই পারে না। এই জন্য অনেকের আশা ভঙ্গ হয় এবং অনেকেই বাস্তব লাইফে এসে বুঝতে পারেন যে আসলে বাস্তব জীবনটা কত কষ্ট। বাবার হোটেলে খাওয়া আর বাস্তব জীবনে চলাফেরা করা এটা আসলে অনেক বেশি কঠিন। বাস্তব জীবনে মানুষ আসলে যা ভাবে এবং কর্মস্থল জীবনে যা কিছু অর্জন করে সেটা কিন্তু অনেক বেশি কঠিন থাকে। আর এই কঠিন জীবনের বাস্তবতা মেনে নিয়ে মানুষের জীবনে চলতে হয়। সারাটা জীবন মানুষ ছোটোবেলা থেকে যে স্বপ্ন লালন পালন করে, কিন্তু বাস্তব জীবনে যখন সেটা বাস্তবায়ন করতে যায়, দেখা যায় যে অনেক পরিমাণ বাধা আসে এবং এই বাধাগুলো এমনভাবে বাধা আসে যে একটা পর্যায়ে সে এখান থেকে নতুন কিছু করার আর আগ্রহ পায় না, বরং যেটুকু আছে ওটুকু নিয়ে বাকি জীবনটা কেটে দেওয়ার চেষ্টা করে। আসলে আজকের আমার ভিডিওটা তাদের জন্য যে আমাদের ছোটোবেলা থেকে আমরা যে স্বপ্ন দেখি এবং বাস্তব জীবনটা এটা অনেক বেশি কঠিন, কারণ ছোটোবেলার জীবনের চাইতে বাস্তব জীবনটা হচ্ছে মানে অনেক বেশি হার্ড এবং ডিফিকাল্ট। আর এই ডিফিকাল্ট থাকার কারণে মানুষের জীবনে যেটা ঘটনা ঘটে যে মানুষ কর্মজীবনে যে এত পরিমাণ বাধার সম্মুখীন হয় যে সে কোনোভাবেই সে আর নতুন কিছু করার আগ্রহ প্রকাশ করে না। তো কর্মজীবনে মানুষ যে জিনিসটা অ্যাচিভ করে, দেখা যায় যে সে ছোটোবেলা যা চেয়েছিল বাস্তবে সেটা অ্যাচিভ করতে পারে না। মানুষের বাস্তব জীবনটা এমনটাই কঠিন যে মানুষ বাস্তব জীবনে অনেক কিছু আছে যে তার জীবনে কখনো ধরাছোঁয়ার বাইরে থেকে যায় অনেক কিছু বিষয়। কিন্তু মানুষের স্বপ্ন কিন্তু ছোটোবেলা থেকেই জীবনে বড় হওয়ার জন্য অনেক কিছু থাকে, কিন্তু কর্মজীবনে মানুষ যখন প্র্যাকটিক্যালি জিনিসটা করতে যায়, দেখা যায় যে সে জীবনে কিন্তু এটাকে কখনোই অ্যাচিভ করতে পারে না। যেটা ছোটোবেলা থেকে সে লালন পালন করতো, যে স্বপ্নটা, যে জিনিসটা তার মনের মধ্যে সে লালন পালন করতো, সে জিনিসটা কিন্তু তার পক্ষে অনেক প্রধান অনেকটা অসম্ভব হয়ে দাঁড়ায়। এই জন্যে ছোটোবেলা থেকে আমরা যে স্বপ্নটা দেখি সেটার সাথে আমাদের বাস্তব জীবনের মিলটা না থাকার কারণে আমরা বড় হওয়ার পরে অনেকে হতাশায় ডুবে যাই। আমরা তখন ভেবে নেই যে আসলে জীবনটা কত কঠিন। এজন্য ছোটোবেলা থেকে আমাদের মুরব্বিদের মুখে অনেক সময় শোনা যায় যে বড় যখন হবি তখন বুঝতে পারবি। তো আমরা যখন বাস্তব জীবনে একটি কাজ করতে যাই, দেখা যায় যে আমরা ছোটোবেলায় যে জিনিসটা যত সহজ মনে করতাম ওটা তো সহজ না। প্র্যাকটিক্যাল লাইফটা আসলেই অনেক বাস্তবমুখী এবং কর্মব্যস্তময় জীবনে মানুষ যা কিছু চায় সেটার সাথে কিন্তু সব কিছু ওইভাবে বাস্তব কল্পনার সাথে মিশিয়ে কিন্তু সব কিছু পায় না। তো সবসময় চেষ্টা থাকবে আমাদের, আমাদের পরিকল্পনা থাকবে, আমরা রুটিন মাফিক কাজ করব, কিন্তু কখনো আমরা হতাশা হব না। আমরা সবসময় যোগ্যতা অনুযায়ী কাজ করে যাব এবং আমাদের স্বপ্ন যেটা আছে সেটাকে লালন পালন আমরা করব। কারণ একটা কথা মনে রাখতে হবে যে স্বপ্ন আছে জন্য আমরা বেঁচে আছি। যতদিন স্বপ্ন থাকবে ততদিনই কিন্তু আমরা বড় হওয়ার আশা দেখতে পারবো এবং আমরা কর্ম করতে পারবো এবং আমাদের কাজে আগ্রহ বাড়বে। স্বপ্নের মাধ্যমে মানুষ বাঁচে এবং স্বপ্ন যেদিন মারা যায় মানুষ কিন্তু সেদিন কাজ করতে পারে না, মানুষ বড় হতে পারে না। স্বপ্নের মাধ্যমে মানুষ বেঁচে থাকে এবং মানুষের জীবনের সমস্ত উন্নতি নির্ভর করে তার স্বপ্নের মাধ্যমে। সুতরাং সবসময় স্বপ্নের মাধ্যমে বাঁচুন এবং বাস্তবতার নিরিখে জীবনে কাজ করুন।